Bengal TV পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আপনাদের সঙ্গে রয়েছে আমি ইন্দ্রাণী। নির্বাচন যদি গণতন্ত্রের মহোৎসব হয়, তবে সেই উৎসবের ঢাকে কাঠি পড়ে গেছে। আমরাও সামিল হয়েছি এই উৎসবের সঙ্গী হয়ে। Bengal TV নির্বাচনের সাতকাহন নির্বাচন 2019 নিয়ে আজ আমার সাথে স্টুডিওতে উপস্থিত রয়েছেন রাজনৈতিক পর্যবেক্ষক শ্রী প্রদীপ ব্যানার্জি। দাদা নমস্কার, আজকের অনুষ্ঠানে আপনাকে স্বাগত। আসছি আমাদের অনুষ্ঠানের পর্বে, জেনে নেব আপনার থেকে কিছু প্রশ্নের উত্তর। গতকাল তৃণমূল কংগ্রেসের প্রার্থী তালিকা প্রকাশ হলো। প্রার্থী তালিকায় চোখ বুলিয়ে আপনার কি মতামত?
খুব ভালো বলেছ, শুরুটা খুব চমৎকার করেছো। গণতন্ত্রের মহোৎসব, বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক দেশের সরকার বা শাসন কাদের হাতে থাকবে তার উপর নির্ভর করছে, এই নির্বাচনের উপর নির্ভর করছে সেটা। সুতরাং সেই দিক থেকে এই নির্বাচনটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাপার। গতকাল আমি একটু ছোট করে চলে আসি, ভারতবর্ষের পার্সপেক্টিভে যাচ্ছি না, আমি এখন পশ্চিমবঙ্গ নিয়ে আলোচনাটা করি আজকে। মূলত পশ্চিমবঙ্গের যে সরকারি দল তৃণমূল কংগ্রেস, সংসদে তারা বিরোধী দল। তো এই নির্বাচনে পশ্চিমবঙ্গের যে রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের মধ্যে সর্বপ্রথম তৃণমূল কংগ্রেস তার পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করেছে। গতকাল Bengal TV র একটা প্রতিবেদনে আমরা বলেছিলাম যে তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি সমস্ত দিক বিচার করেছেন। একটা খুব পরিকল্পনার ছাপ রয়েছে তার প্রার্থী তালিকা প্রকাশ করার জন্য। এই প্রার্থী তালিকায় তিনি অভিজ্ঞ রাজনীতিবিদদের যেমন এনেছেন, তেমনি একেবারে রাজনৈতিকভাবে আনকোরা তাদেরও এখানে এনেছেন। তুমি লক্ষ্য করে দেখবে সুব্রত মুখার্জির মতো প্রবীণ রাজনৈতিক নেতাকে এই প্রথমবার, না সুব্রতদার একটা ব্যাপার ছিল, সুব্রতদা আগে সাংসদ হয়েছিলেন একবার, এই এতদিন পর সুব্রতদাকে আবার দিল্লির রাজনীতিতে পাঠাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সৌগত রায়ের মতো প্রবীণ নেতাকে রেখে দিয়েছেন, দীনেশ ত্রিবেদীর মতো অন্যতম সেরা একজন সাংসদ তাকেও রাখা হয়েছে। আবার নতুন একদম আনকোরা তোমার চিত্রতারকা মিমি বলতে পারো বা নুসরত জাহান, তাদেরও জায়গা দিয়েছেন। আমার কাছে কতগুলো জিনিস, এই যে প্রার্থী তালিকা বললে, এই প্রার্থী তালিকায় কতগুলো জিনিস আমার কাছে খুব আশ্চর্য লেগেছে এবং আমি বেশ দেখছিলাম। একটা জিনিস আমরা এই কয়েক বছরের মধ্যে দেখেছি, তৃণমূল কংগ্রেসের যে একটা গোষ্ঠী কন্দল, এটা দল হিসেবে তারা মানুক বা না মানুক, আমরা পর্যবেক্ষণ করে দেখেছি একটা গোষ্ঠী কন্দল বিভিন্ন জায়গায় জায়গায় প্রায় একটা ক্রমবর্ধমান একটা মাথাচাড়া দিচ্ছে। এই কথাটা দলের সভানেত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে সব খবরই আছেন, তিনি সেগুলো দেখেছেন এবং নির্বাচনে লড়তে গেলে, নির্বাচনে প্রার্থী তালিকা তৈরি করতে গেলে যেভাবে দলকে সাজাতে হয় উনি ঠিক সেইভাবে সাজিয়েছেন। আমার কাছে আশ্চর্যজনক লেগেছে 2016-র উপনির্বাচনে কোচবিহার কেন্দ্রে কোচবিহারের পার্থপ্রতিম রায়কে উনি সাংসদ করলেন। ঠিক 2 বছরের মাথায় যখন আবার নির্বাচন আসছে তখন পার্থপ্রতিম রায়কে আর উনি টিকিট দিলেন না। সেই জায়গায় একেবারে নতুন বামফ্রন্ট থেকে সদ্য বেরিয়ে আসা, গত বছর বেরিয়ে এসছেন, বামফ্রন্টের মন্ত্রী ছিলেন আমাদের রাজ্যে, পরেশ অধিকারীকে উনি টিকিট দিলেন। এটাতে কি হলো, আমরা যারা সংবাদে দেখতে পাচ্ছি কোচবিহারে বিভিন্নভাবে রাজনৈতিকভাবে তৃণমূল কংগ্রেসের যে গোষ্ঠীদ্বন্দ্বটা, সেটাকে তিনি চাপা দিয়ে দিলেন। সুতরাং বিচক্ষণতা একটা আছেই। এই যে আবার দেখো, যাদবপুরে সুগত বসুর মতো একটা হেভিওয়েট ক্যান্ডিডেট ছিলেন, শিক্ষিত মার্জিত নেতাজি পরিবারের ব্যাকগ্রাউন্ড, সেই জায়গায় উনি মিমি চক্রবর্তীকে আনলেন। মিমি চক্রবর্তীর একটা সেলিব্রিটি ইমেজ রয়েছে, সেটাকে উনি ওখানে কাজে লাগালেন। বসিরহাট, এই বসিরহাট কেন্দ্র নিয়েও একটা কথা বলার আছে। এখানেও আমরা চাপা কানাঘুষোয় আমরা বিভিন্ন জায়গায় দেখতে পাই, এখানেও একটা গোষ্ঠী কোন্দলের ব্যাপার দীর্ঘদিন ধরে চলে আসছে তলে তলে, এবং সেটা ক্রমশ বাড়ছিল। মমতা বন্দ্যোপাধ্যায় সেটার উপরও নজর রেখে ইদ্রিস আলীকে তিনি এখানে আর টিকিটটা দিলেন না, তিনি ইদ্রিস আলীকে নিয়ে গেলেন উলুবেড়িয়ে। এটাতে কি হলো, এটা একটা লক্ষণীয় ব্যাপার। ইদ্রিস আলীর মতো কার্যকরী সাংসদ, ইদ্রিস আলী তো দলের সমস্ত আন্দোলনে, সমস্ত কাজে, সংসদে, সংসদের বাইরে যত রকম দলের কর্মসূচি সেটা নিবিড়ভাবে সে পালন করেছে, একনিষ্ঠভাবে। কিন্তু ভোটের রাজনীতিতে যদি ভোটটা জিততে হয়, সংসদে যদি তুমি আবার ওই সিটটা পাও, তোমার যদি ওই সিটটার উপরে টার্গেট থাকে, তাহলে তোমার ইদ্রিস আলীকে টিকিট দিলে একটা সম্ভাবনা তৈরি হয় যে গোষ্ঠীর যে অপর ভাগটা আছে তারা হয়তো এটাতে বিরোধিতা করলেও করতে পারে বা চাপা স্যাবোটাজ করতে পারে। কিন্তু উনি কিন্তু ইদ্রিস আলীর ভূমিকাটাকে অস্বীকার করলেন না, ইদ্রিস আলীকে টিকিট না দিয়ে একেবারে বসিয়ে দিলেন না। ইদ্রিস আলীকে তিনি উলুবেড়িয়াতে, আমাদের হায়দার আজিজ শফি সাহেব মৃত্যু হওয়ার পর উনি এখানকার যিনি এমএলএ ছিলেন, ওই সিটটায় বাই ইলেকশন হচ্ছে, এই উপনির্বাচনে উনি ইদ্রিস আলীকে
পরিবর্তিত স্থান পরিবর্তন হওয়া বলতে পারি,
হ্যাঁ, না, স্থান পরিবর্তন নয়, সংসদ থেকে ওনাকে বিধানসভায় নিয়ে এলেন, রাজ্যের রাজনীতিতে ফিরিয়ে আনলেন।
বিধায়ক
সুতরাং তোমার কোশ্চেনের ওভারঅল যেটা আমি যা দেখলাম তাতে এই যে প্রার্থী তালিকাটা তৃণমূল কংগ্রেস প্রকাশ করলো গতকাল, ভারী ব্যালেন্সিং, খুব ব্যালেন্স করা রয়েছে। আমি জানি না যে ফলাফল কী হবে, সেটা তো আমাদের এখনই আমরা বলতে পারবো না, ওটা জনগণের হাতে ছাড়া আছে।
ছাড়া আছে।
ফলাফলটা যাই হোক না কেন, তবে প্রার্থী তালিকা যেটা প্রকাশ করেছেন সেটা অনবদ্য এবং ব্যালেন্সিং হয়েছে, এটা আমি এক কথায় বলতে পারি।
আচ্ছা দাদা, গত 5 বছরে সংসদে বিরোধী দলের ভূমিকায় তৃণমূল কংগ্রেসকে কেমন দেখলেন? তাদের কার্যকলাপ সম্পর্কে কিছু শুনবো।
বাহ, তুমি যে একটা ভালো প্রশ্ন করলে। গত 5 বছরে অ্যাকচুয়ালি অনেক অনেক ঘটনা ঘটেছে। সংসদে বিরোধী দলের ভূমিকায় তৃণমূল কংগ্রেসের কেমন লাগলো, এটা অনেক বিতর্ক আছে। এটা বলতে গেলে আমি হয়তো যদি বলি খুব ভালো, অন্যেরা হয়তো রাগ করবেন, কিন্তু যদি একেবারে নিরপেক্ষ যদি বিশ্লেষণ করি বা একেবারে যদি পর্যবেক্ষণটা যদি ঠিকঠাক যায়, তাহলে একটা কথা বলতে পারি যে সংসদে কিন্তু বিরোধী দলের ভূমিকায় একটা স্বর ছিল, একটা ভয়েস ছিল। এই 5 বছরে একটা ভয়েস সংসদে অ্যাজ বিরোধী দল, অ্যাজ অ্যান অপোনেন্ট ওনারা রাখতে পেরেছেন। অনেক ভালো ভালো ডিবেটে অংশগ্রহণ করেছেন এবং বিষয়ভিত্তিক যে আন্দোলনগুলো ছিল এর মাঝে মাঝে, ধরো তোমার নোটবন্দি নিয়ে আন্দোলন, তোমার অন্যান্য রাফাল ইস্যুতে বা অন্যান্য যে কোনো মানে সরকারের দাবি দেওয়ার বিষয়ে নানা রকম আন্দোলন সংগঠিত হয়েছে। তুমি লক্ষ্য করে দেখবে এই সংসদ চত্বরে এই যে ধর্ণা, আন্দোলন, স্লোগান, সবাই মিলে একটা খুব, এটাও বলে খুব পরিকল্পিতভাবে যাতে সর্বভারতীয় মিডিয়ার কাছে পৌঁছতে পারে যে আমার দাবি বা আমার ইয়েটা, ভয়েসটা যাতে রেস করতে পারে, সেটা কিন্তু খুব পরিকল্পিতভাবে করেছেন। সুতরাং সেদিক দিয়ে দেখতে গেলে বিরোধী দলের ভূমিকাটায় হ্যাঁ অনেকে প্রশ্ন করতে পারে বা হতে পারে কতটা এটা কনস্ট্রাকটিভ না ডিস্ট্রাকটিভ ওয়েতে হয়েছে। আমার মনে হয় যদি খুব সৎ এবং অনেস্ট বিশ্লেষণ করি, কনস্ট্রাকটিভ ছিল, কোনো ধ্বংসাত্মক আন্দোলন সংসদে করেনি বা কোনো কিছু, এবং সরকারের পাশে যেখানে দাঁড়াবার দরকার সেখানেও তৃণমূল কংগ্রেস বিরোধী দল হিসেবে সেখানেও দাঁড়িয়েছেন। সুতরাং বিরোধী দলের ভূমিকা হিসেবে ঠিকঠাক, মোটামুটি।
আচ্ছা দাদা, আপনার কথার রেশ ধরেই তাহলে আসছি। যদি আমরা মূল্যায়ন করি, মূল্যায়নের ক্ষেত্রে যদি 10কে মান রাখি, তাহলে সেক্ষেত্রে গত 5 বছরের পারফরম্যান্সের ভিত্তিতে আপনি তৃণমূল কংগ্রেসকে কত দেবেন?
হ্যাঁ, তোমার প্রশ্নটা আমি নিলাম, একটু ইনকমপ্লিট লাগলো, কেন পারফরমেন্সটা তৃণমূল কংগ্রেসের দুটো পারফরমেন্স আছে, একটা হচ্ছে পশ্চিমবঙ্গের রাজ্য সরকার পরিচালনার পারফরমেন্স, আর একটা হচ্ছে সংসদে বিরোধী দলের ভূমিকার পারফরমেন্স। তো যেহেতু আমরা নির্বাচন, সংসদীয় নির্বাচন নিয়ে আলোচনা করছি, তাতে আমাদের মনে হয় সংসদের যে পারফরমেন্স বিরোধী দলের ভূমিকায়, একটু তুমি চাপে ফেলেছো আমাকে, মান নাম্বার এসব দিতে হবে, তো সেই হিসেবে হ্যাঁ, টু বি ভেরি অনেস্ট, বিরোধী দলের ভূমিকায় বিরোধী দলকে সরকার পক্ষকে চাপে ফেলা, এই সমস্ত ব্যাপারে যদি বলো নাম্বার সংখ্যা 10কে পূর্ণ মান ধরি, আমি 8 দিতেই পারি।
আচ্ছা, কিসের ভিত্তিতে আপনি একটা মান প্রদান করেছেন যদি একটু বলেন, ভিত্তিটা আমাদের একটু যদি বলেন।
হ্যাঁ হ্যাঁ, অ্যাকচুয়ালি হ্যাঁ ঠিক আছে, অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে কি, সমস্ত বিরোধিতায় সক্রিয়তা, বিরোধিতা করার যে একটা বিরোধিতা অনেক রকম হয়, একটা খুব পরিকল্পিত বিরোধিতা আর একটা পরিকল্পনাবিহীন বিরোধিতা।
বিহীন, অপরিকল্পিত,
তো পরিকল্পিত বিরোধিতা বা যে কোনো ইস্যু ভিত্তিক, অনেক ইস্যু ছিল, বহু ইস্যু, সরকারি প্রশাসন যন্ত্রকে কাজে লাগানো, তার বিরুদ্ধে প্রতিবাদ করা, নোটবন্দি নিয়ে প্রতিবাদ করা, বিভিন্ন বিষয় নিয়ে যে প্রতিবাদটা ভয়েস রেজ করা, আমি বলছি খুব বলিষ্ঠ স্বর যে তৈরি করা, এবং তাতে ভারতবর্ষের বহু বিজেপি বিরোধী, সরকার বিরোধী রাজনৈতিক দলগুলোকে নেতৃত্ব দিয়ে একটা জায়গায় আনা, এবং তার এই টোটাল যে ভূমিকাটা, হ্যাঁ 10-এ 8, 8.5 দেওয়াই যায়।
প্রাপ্য।
হ্যাঁ
আচ্ছা, পরের প্রশ্নে চলে আসি।
হ্যাঁ বলো।
প্রার্থী তালিকায় এবার দেখলাম প্রচুর মহিলা প্রার্থী হয়েছে, তো এটার জন্য আপনি কি বলবেন?
এটা এক্সপেক্টেড ছিল, রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, একটু মহিলা প্রার্থীর সংখ্যা একটু থাকবেই, উনি খুব সচেতনভাবে এটা করেছেন। আবারও বলছি, আমি প্রথমে বলেছিলাম তোমাকে, দেখবে ওই দলের মধ্যে যখন সরকারে থাকে দল, তখন একটা সমস্যা হয় কি, কিছু নিয়ন্ত্রণহীন কর্মী নেতা তৈরি হয়ে যায়। তো তাদের শিক্ষা দেওয়া এবং তাদের সচেতন করার জন্য মহিলা প্রার্থীরা, মহিলারা কিন্তু খুব উচ্ছৃঙ্খল বা দলীয় শৃঙ্খলার বাইরে তারা যান না, তারা দলীয় শৃঙ্খলার মধ্যে থাকতে চেষ্টা করেন। এটা আমরা দেখে এসেছি। সুতরাং মহিলা সাংসদরা যে ভালো হবেন না এরকম ধারণা কিন্তু করা উচিত না। তুমি একটা জিনিস লক্ষ্য করে দেখবে, গত 5 বছরে সন্ধ্যা রায় সংসদে তার উপস্থিতি এবং সংসদের প্রতিটা অধিবেশনে হাজিরা ঈর্ষণীয় অনেক সাংসদের চেয়ে। তিনি নিয়মিত হাজিরা দিয়েছেন, সংসদটা উনি খুব ভালো করেছেন। তুমি লক্ষ্য করে দেখবে কালকে সাংবাদিক সম্মেলনে আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সন্ধ্যা রায়কে পাশে বসিয়ে এই কথাটা বলেছেন যে সন্ধ্যা রায় সংসদটা, পার্লামেন্টটা খুব ভালো করেছেন। সুতরাং আবার যারা মহিলারা এসছেন, আমি সংখ্যার হিসেবে দেখলাম প্রায় 42 জনের মধ্যে মানে 41%, 41% হচ্ছে তোমার মহিলা প্রার্থী হয়েছে। যেখানে ভারতবর্ষে আইন আসতে চলেছে বা আইন করার চেষ্টা হচ্ছে সংসদে যে 33% সংসদে মহিলা প্রার্থীদের সংরক্ষণ করার জন্য, সেই হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় 41% করেছেন। এটা ভালো কাজ, আমার মনে হয় ভালো কাজ। এটা পুরুষ মহিলা ভাগাভাগি না করলেই ভালো হয়।
ভালো হয়, কারণ মানে আপনার কথার পরিপ্রেক্ষিতে তাহলে আমি বলবো যে আপনি বলছেন যে হ্যাঁ মহিলা প্রার্থীরা নিষ্ঠা ভরে কাজটা করছে, তার মানে এখানে প্রশ্ন আসছে পুরুষ প্রার্থীরা কি
হ্যাঁ তা হ্যাঁ, না এটা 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 তোমার বিতর্ক হয়ে যাবে। মহিলারা নিষ্ঠা ভরে করছেন, পুরুষরা নিষ্ঠা করছেন, এটা আমি বলছি না। আমি বলছি মহিলারা much more discipline than a gentleman.
Gentleman?
তো ওনার একটা একটা দেখো, মহিলারা কতদূর প্রতিবাদ করতে পারে, তুমি তো একটা মেয়ে, তুমিও জানো। তো মহিলাদের প্রতিবাদের ভাষাটা অনেক নম্র হয়, অনেক শান্ত হয়, অনেক স্নিগ্ধ হয়। তো সেই কারণে আমি বলতে পারি যে মহিলা প্রার্থীটা সবই ঠিকঠাক আছে, এটা নিয়ে দ্বিমত নেই। বরঞ্চ ভালোই করেছেন, 33% দাবি, সেখানে 41% আছে। সুতরাং এটা নিয়ে কোনো বলার নেই। যদি এটা নিয়ে যদি কেউ কিছু বলে সেটা স্রেফ প্রতিবাদ করার প্রতিবাদ, এটা নয়। ঠিক আছে,
সেটা তর্ক বিতর্ক আমরা।
ঠিক
দাদা, এই যে আপনি বললেন 41% মহিলা প্রার্থী, তো সেক্ষেত্রে কালকে যে প্রার্থী তালিকা প্রকাশিত হয়েছে তাতে আমরা দেখলাম চিত্রতারকা নুসরাত জাহান এবং মিমি চক্রবর্তী, এনারা সম্পূর্ণ অরাজনৈতিক একটা অন্য দিক থেকে এসেছেন, অন্য জগৎ থেকে এসেছেন।
অন্য জগৎ থেকে এসছেন।
তো এদের এই যে মানে আগমনটা রাজনৈতিক, এদের যে এই নতুন পদক্ষেপ, মানে এই ক্ষেত্রে আপনি কি বলবেন, আপনার মতামত কি?
হ্যাঁ হ্যাঁ, দেখো, এর আগেও আমরা বিভিন্ন দলের, এটা আগে দক্ষিণে ছিল মূলত, দক্ষিণ ভারতে চিত্রতারকারা এমজি রামচন্দ্রন, জয়ললিতা বা চন্দ্রবাবু নাইডু নয়, চন্দ্রবাবু নাইডু শ্বশুরমশাই, তারাও, এরা দক্ষিণ ভারতে এটা ছিল। কিন্তু পূর্ব ভারতে এটা বামপন্থী আমলেও আমরা দেখেছি, চলচ্চিত্র জগৎ থেকে দিলীপ রায় প্রার্থী হয়েছে, বিপ্লব চট্টোপাধ্যায় প্রার্থী হয়েছেন, অনুপ কুমার প্রার্থী হয়েছিলেন রাজনীতি বিধানসভায়। কালকে যেটা এটা চমক ছিল, প্রত্যেকবারে প্রার্থী তালিকায়, যেমন এর আগে তুমি দেবকে দেখেছো,
হ্যাঁ,
দেব এলো, শতাব্দী রায় এলো, মুনমুন সেন এলো, সন্ধ্যা রায় এলো। এরা যখন আসে এরাও তখন অরাজনৈতিক ব্যক্তিত্ব ছিল, কিন্তু আজকে এরা সবাই সাংসদ এবং বিগত সংসদে তারা সদস্য ছিল। এটা আমার কাছে একটা চমক লেগেছে যে অবশ্য আমরা দেখে আসছি যে দীর্ঘদিন মিমি চক্রবর্তী বা নুসরত জাহান এরা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন সমাবেশ, ব্রিগেড হোক বা অন্যান্য কোনো সমাবেশে, তারা এটা ওখানে হাজির থেকেছে, তারা অবজার্ভ করেছে, তারা দলের সঙ্গে সম্পৃক্ত থাকার চেষ্টা করেছে। তবুও একটা ব্যাপার থাকে, দেখো যদি একটা কর্পোরেট হাউসে কেউ চাকরি করে, সে যদি একটা মনে করো গোড়া থেকে একটা পদ থেকে চাকরি করেছে, কিন্তু প্রমোশনাল স্কিম তো থাকে, তো সেই রকমই এই রাজনৈতিক দলেও রাজনৈতিক কর্মীরাও প্রমোশন চায় যারা দীর্ঘদিন রাজনীতি করেছে। এটা একটা একটা গঠনমূলক একটা দ্বন্দ্ব আছেই যে একদম অরাজনৈতিক লোক এবং রাজনৈতিক ব্যক্তিত্বের স্বীকৃতি পাওয়া। তবে সেক্ষেত্রে তুমি মিমি চক্রবর্তী বা নুসরত জাহান, আমার মনে হয় এটা একটা মমতা ব্যানার্জির মাস্টার স্ট্রোক। কে কিরম ক্যান্ডিডেচারটা এখানে বিচার্য নয়, মানুষের কাছে একটা মুখকে পৌঁছে দেওয়া যে এ আমার প্রতিনিধি। আর এখানে সাধারণত নির্বাচনটা হয় আমাদের তো পোলারাইজড, আমরা এখানে দল, সিম্বল এগুলোই বড় কথা। এখানে কে সেলিব্রিটি কে নয় এতটা আমার মনে হয় না ম্যাটার করে।
আচ্ছা,
যদি এতটাই ম্যাটার করে তাহলে অনেক বড় বড় চিত্রতারকাকে আমরা হেরেও যেতে দেখেছি। তুমি সোহম চক্রবর্তীকে দেখো না, গত বছরই তো নির্বাচনে হেরে গেল, দেব জিতে গেল, ও হেরে গেল।
হ্যাঁ,
এটা ম্যাটার করে না, এটা তুমি কতটা সেলিব্রিটি কতটা কি, এটা নির্ভর করে দলের সংগঠন কতটা মজবুত, প্রচার কীরম হলো, হ্যাঁ এইভাবে দলের দল কি করেছে, দল এবং সিম্বল, এটাই হচ্ছে বিচার্য।
তাদের অবদান কতটা গুরুত্ব। আচ্ছা, পরবর্তী প্রশ্নে চলে আসি। সামগ্রিক নির্বাচন নিয়ে আপনার কি মতামত, যদি একটু বলেন।
মানে এই গোটা লোকসভা নির্বাচনটাকে যদি খুব গুরুত্ব দিয়ে দেখি, গত 5 বছরে সংসদে সরকার, মানে আমাদের ভারতের যে নির্বাচিত সরকার, তাদের ভূমিকা, তাদের দাবি অনুযায়ী তারা অনেক বেশি সাধারণ মানুষের কাছে গেছে, বিরোধী দলের কাছে আছে, নানা রকম বিতর্ক আছে। আজকে আমাদের এই পর্যালোচনাতে আমরা ওই বিতর্কগুলোর মধ্যে যাচ্ছি না। এখানে নির্বাচন যখন ঘোষণা হওয়ার কদিন আগে আমরা সাম্প্রতিক ঘটনাবলী দিয়ে যদি দেখি, বিরোধী দলগুলোকে মমতা বন্দ্যোপাধ্যায় বা রাহুল গান্ধী এরা একটা বিরোধী দলগুলোকে একটা জায়গায় এক ছাতার তলায় আনার চেষ্টা নিরন্তরভাবে করে যাচ্ছিলেন। Mamata Bandyopadhyay to some extent success হয়েছেন, কংগ্রেসের পার্টেও কংগ্রেস সাকসেস হয়েছেন। আমরা দেখেছি ব্রিগেডে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে 21টা রাজনৈতিক দলের শীর্ষ নেতৃত্বই প্রায় বলতে গেলে তারা এসে নরেন্দ্র মোদীর সরকার অর্থাৎ বিজেপি সরকারের বিরোধিতায় ঝাঁপিয়ে পড়েছিলেন। তারপরে অনেক ঘটনা ঘটেছে, সেগুলো রাজনৈতিক মাইলেজ কি পাওয়া যেতে পারে, পলিটিক্যাল মাইলেজ বিরোধীরা কতটা পাবেন বা সরকার পক্ষ কতটা পাবেন সেটা একটু কঠিন ব্যাপার। এই মুহূর্তে ওটাকে এখনও যাওয়া যাবে না, বিভিন্ন রকম আলাপ আলোচনা চলতেই থাকবে এবং নির্বাচন পর্যন্ত 7 দফায় নির্বাচন হচ্ছে। সুতরাং এই নির্বাচন এটা একটা এত প্রক্রিয়ার মধ্যে কোথায় কি হবে এখনই বলা যায় না। তবে আমাকে তুমি যদি সোজাসুজি জিজ্ঞাসা করো, আমি বলতে পারি কঠিন লড়াই। এবারে সংসদে লড়াইটা কঠিন আর কি, মানে একতরফা হবে বলে আমার মনে হয় না একদম।
প্রতিদ্বন্দ্বিতার সম্মুখীন হতে হতে পারে।
হ্যাঁ, এবং যদি নরেন্দ্র মোদী সরকার গড়েন তাহলে তাকেও কঠিন প্রতিদ্বন্দ্বিতার মধ্যে দিয়ে আসতে হবে, বা যদি বিরোধীরা সরকার গড়েন তাদেরও কঠিন প্রতিদ্বন্দ্বিতার মধ্যে আসতে হবে। এটা গণতন্ত্রের পক্ষে একটা ভালো লক্ষণ যে আমাদের তো এত বড় দেশ, আমরা বলি আমরা পৃথিবীর বৃহত্তম গণতান্ত্রিক দেশ, তো এখানে নির্বাচনটা যদি অবাধ এবং সুষ্ঠু হয় এবং যদি এরকম প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হয় তাহলে গণতন্ত্রের পক্ষে এটা একটা ভালো বিজ্ঞাপন, এটা বলতে পারি।
আপনার এই যে প্রশ্নের উত্তরের শেষ যেটা বললেন আপনি 7 দফায়, আপনি বললেন 7 দফায় নির্বাচন হচ্ছে, এ বিষয়ে আপনি কি বলবেন? মানে এটা কতটা প্রয়োজনীয়তা যে 7 দফায় ভোট হচ্ছে পশ্চিমবঙ্গে, এটা প্রয়োজনীয়তা সম্পর্কে শুনবো।
দেখো দেখো ভৌগোলিকভাবে তো একটা বিরাট দেশ, এই গোটা দেশের নির্বাচনে প্রাক নির্বাচনী, নির্বাচন উত্তর যে শৃঙ্খলার ব্যাপারটা থাকে, আইন শৃঙ্খলার, সেটা নিয়ে নির্বাচন কমিশনকে ভাবতে হয়। সুতরাং এর আগেও আমরা দেখেছি 5 দফা, 6 দফা, 7 দফা নির্বাচন হয়েছে, কিন্তু পশ্চিমবঙ্গের ইতিহাসে এটা প্রথম যে 7 দফা নির্বাচন হচ্ছে। আমার মনে হয় গত পঞ্চায়েত নির্বাচন, যেটা আমাদের রাজ্যের শেষ নির্বাচন ছিল, গত পঞ্চায়েত নির্বাচনে আমাদের রাজ্যে রক্ত ঝরেছে। তো সেই দিকটা তাকিয়ে আইন শৃঙ্খলার কথা ভেবেই আমার মনে হয় নির্বাচন কমিশন 7 দফা নির্বাচন করেছে। এখন দফা দিয়ে এটা কোনো ব্যাপার নয়। দেখো, উত্তরপ্রদেশে 82টা সিট, সেখানেও 7 দফায়, পশ্চিমবঙ্গে প্রায় তার অর্ধেক 42, এখানেও 7 দফায়। খুব একটা প্রতিবাদ বা কোনো এটা নিয়ে কিছু বলার নেই, কেন নির্বাচন কমিশন মনে করেছে উত্তেজনাপ্রবণ বুথ বা উত্তেজনাপ্রবণ এলাকা হয়তো পশ্চিমবঙ্গে বেশি আছে, তাই তারা করেছেন। এটা ম্যাটার করবে না, মানুষ গণতন্ত্রের উৎসবে আনন্দে ভোট দেবে। আর আমরা যারা সংবাদ মাধ্যমে আছি, আমরা আশা করব একটি সাংবাদিকেরও রক্ত ঝরবে না, একটি সাধারণ মানুষেরও রক্ত ঝরবে না, কোনো রাজনৈতিক কর্মীর রক্ত ঝরবে না। নির্বাচন হবে অবাধ এবং সুষ্ঠু।
সুষ্ঠুভাবে।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদেরও দাবি।
আচ্ছা দাদা, ঘড়ির কাঁটা বলছে আজকের মতন আমাদের সময় এখানেই শেষ। তো আমরা বেঙ্গল টিভির পক্ষ থেকে সকল সদস্য আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের স্টুডিওতে আসার জন্য, আপনার মূল্যবান মতামত পেশ করার জন্য।
নমস্কার। হ্যাঁ, আমিও সবাইকে ধন্যবাদ জানালাম। বেঙ্গল টিভির এই যে নির্বাচন নিয়ে অনুষ্ঠান, এটা তো চলতেই থাকবে, আমিও থাকবো, আপনারাও চোখ রাখুন বেঙ্গল টিভির পর্দায়। নমস্কার।
আমাদের অনুষ্ঠান ভালো লাগলে আপনাদের মূল্যবান মতামত আমাদের জানান এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। নমস্কার।
নমস্কার।